অবশ্যই আ জামাত ইসলামীকে অবশ্যই আ ভোট দিবেন আর ওনাদেরকে ক্ষমতায় আনার চেষ্টা করবেন। সমাজ কায়েম করার জন্য অবশ্যই আমাদের সকলকেই আ একটা ইসলামিক রাষ্ট্রের যেই আ রীতিনীতি, যেই বিধানগুলো আছে সেগুলোকে আপনার প্রতিষ্ঠিত করতে হবে। আর সেগুলো করার জন্য অবশ্যই এমন একটা সরকারকে আমাদের আ রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে যে কিনা ইসলামকে ভালোবাসে এবং কি ইসলামিক রাষ্ট্রকে ইসলামিক যে ল গুলো আছে সেটা দিয়ে পরিচালনা করবে। আ সত্যি বলতে আমি আপনার আওয়ামী লীগ রাজনীতি দেখেছি, বিএনপির রাজনীতিও দেখেছি এবং কাছ থেকেই দেখেছি। যার কারণে তাদের সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ফজরের নামাজের সময় আপনার রাস্তায় কোনো মানুষই থাকে না, একবার পুল খালি, গাড়ি ঘোড়া কিছু চলে, যার কারণে আপনার মন খুলে ভিডিও তৈরি করা যায়। কারণ আমি পাবলিক প্লেসে ওইভাবে ভালোভাবে ভিডিও তৈরি করতে পারি না, আনইজি ফিল হয়। তো এই কারণে আসলে আরও একটা উদ্দেশ্য যে ফজরের নামাজের সময় হাঁটতে ভালো লাগে, তার সাথে সাথে আপনার আপনাদের জন্য ভিডিও করতেও আম, মন খুলে করতে পারি, যার কারণে কোনো সমস্যা হয় না। একটু পরে মানুষ বের হয়ে যাবে আপনার, যার কারণে তখন আর ওইভাবে ভিডিও তৈরি করতে পারবে না, বা ভিডিও করার যে মন মানসিকতা তখন সেটা এটা হয়তো বা থাকবেও না। তো যার কারণে এখনই আপনার ভিডিও করতেছি। তো এই হচ্ছে অবস্থা। আমি হাঁটতে হাঁটতে অলরেডি আমার বাসা থেকে অনেক দূর চলে আসছি, যার কারণে এখন আবার ব্যাক করবো। এই হচ্ছে অবস্থা। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যাতে করে আপনার আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে আর আপনাদের জন্য ভিডিও তৈরি করে দিতে পারি। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন ভাই, আমাদের সকলকেই নামাজ পড়তে হবে, আর দিন কায়েম করতে হবে, নামাজ আদায় করতে হবে এবং নামাজ কায়েম করতে হবে। তো নামাজ কায়েম করার জন্য অবশ্যই আমাদের সকলকেই একটা ইসলামিক রাষ্ট্রের যেই রীতিনীতি, যেই বিধানগুলো আছে সেগুলোকে আপনার প্রতিষ্ঠিত করতে হবে। আর সেগুলো করার জন্য অবশ্যই এমন একটা সরকারকে আমাদের রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে যে কিনা ইসলামকে ভালোবাসে এবং কি ইসলামিক রাষ্ট্রকে ইসলামিক যে লগুলো আছে সেটা দিয়ে পরিচালনা করবে। তো এটার জন্য যদি আপনি যদি এরকমটা চান, আপনি মুসলমান হিসাবে যদি চান, তবে আপনাদের কাছে দাবি একটাই থাকলো, অবশ্যই জামাত ইসলামীকে অবশ্যই ভোট দিবেন আর ওনাদেরকে ক্ষমতায় আনার চেষ্টা করবেন। ভাই আমি সত্যি বলতে আমি আপনার আওয়ামী লীগ রাজনীতি দেখেছি, বিএনপির রাজনীতিও দেখেছি এবং কাছ থেকেই দেখেছি, যার কারণে তাদের সম্পর্কে আমার খুব ভালো আইডিয়া আছে ভাই। তো এখন যে সরকার পতন খাইছে এই কারণে আমি জামাত বলতেছি তা না, জামাত আমার আগে থেকে অনেক ভালো লাগতো, তো এই কারণে আমি আসলে জামাতে যোগ দেওয়া। তো আমি চাই যে জামাতের মধ্যে একটা রাজনৈতিক দল আসুক এবং কি আমাদের বা সংবিধানে ইসলামিক সকল শাসন থেকে শুরু করে সবকিছু, রাষ্ট্রের সব কাঠামো যাতে ইসলামিকভাবে পরিচালনা করা হয়, সেটাই আমি চাই। তো আপনারাও এই জিনিসটা চাইবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনি সব কিছু বিবেচনা করে দেখেন, আপনার ভোট, মূল্যবান ভোটটা দেওয়ার আগে একটা বার অন্তত যাচাই করে দেন কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, আর যাকে দিচ্ছেন সে আসলে আপনার ভোটটা পাওয়ার যোগ্য কিনা, সেগুলো যাচাই বাছাই করে দেবেন। আপনাদের কাছে আমার সেই রিকোয়েস্ট। আর যারা অন্য ধর্মাবলম্বী আছে তাদেরকে বলবো, ভাই আপনারা আমাদের ইসলামিক বড় বড় কান্ট্রিগুলোকে দেখতে পারেন, সৌদি আরব থেকে শুরু করে আপনার কাতার, অন্যান্য রাষ্ট্রগুলোতে যেগুলোতে আপনার ম্যাক্সিমামই আপনার ইসলামিক শাসন কায়েম হয়েছে। তো ওইসব রাষ্ট্রে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে অন্য ধর্মাবলম্বীরা কতটা নিরাপদ সেটা বিবেচনা করে আপনারা জামাত ইসলামীকে ভোট দিতে পারেন। কারণ জামাত ইসলামী আমি মনে করি যে এমন একটা রাজনৈতিক সংগঠন যারা কিনা প্রপারলি ইসলামিক শরিয়া মোতাবেক। তো যদি একবার ইসলামিক শরিয়া মোতাবেক রাষ্ট্র পরিচালিত হয়, আমার বিশ্বাস এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই অনেক ভালোভাবে, আরও ভালোভাবে আপনার চলাফেরা থেকে শুরু করে নিজেদের কাজকর্ম সব কিছু করতে পারবে ইনশাল্লাহ। আর আপনার যে ক্ষুদ্র গোষ্ঠী আছে তারাও পারবে। এখন হয়তো অনেক রাজনৈতিক সীমাবদ্ধতা আছে, যার কারণে অনেক রকম সমস্যা ফেস করতে হয়। তবে ইনশাল্লাহ যদি একবার রাষ্ট্রীয় ক্ষমতা ইসলাম চলে আসে, তখন এই সমস্যাগুলো থাকবে না। তো সকলকে এই কথাটা জানিয়েই আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।